বাতি দিয়ে সাজানো হয়েছে। এতে অনেক মহিলা, পুরুষ, মেয়ে, ছেলে।
চাঁদপুর লেখকদের মধ্যে আপাতত বলা চলছে যে কুরুক্ষেত্রের ঘড়িটা হচ্ছে টপ সেলিং।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আহাদ চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ব্লগ ভিডিওর মাধ্যমে। তারণ্যের উৎসব খ্যাত শিল্প, বস্ত্র ও কুঠির মেলা 2025 চাঁদপুরে। Location Chandpur outdoor stadium. Gate থেকে মেলা প্যান্ডেল পর্যন্ত এই পথটিকে লাল, নীল, সবুজ বিভিন্ন রঙের বাতি দিয়ে সাজানো হয়েছে। মেলাতে এসে মেলার কিছু নিয়ে প্রশংসা করি বা না করি, কিন্তু হ্যাঁ, এই মেলার লাইটিং নিয়ে প্রশংসা করতেই হবে। মেলায় প্রবেশদ্বারের সেকেন্ড গেটের সামনেই এভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024-এর চাঁদপুরে যারা আন্দোলন করেছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের স্মৃতি এখানে চারণ করা হয়েছে। চাঁদপুরের মানুষ বৈষম্য বিরোধী আন্দোলন 2024-এ চাঁদপুরের ছাত্র জনতারা যেভাবে আন্দোলন করেছে তার একাংশ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। গোটা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে হাইলাইট জেলা ছিল তাদের মধ্যে অন্যতম জেলা ছিল চাঁদপুর। এই চাঁদপুরে অনেক মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে। তারা তাদের জীবনের বিনিময়ে আমাদের মাতৃভূমিকে তথা বাংলাদেশকে স্বৈরাচার সরকার থেকে মুক্ত করতে বিশেষ ভূমিকা রাখে। স্ক্রিনে আপনারা এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তারুণ্যের উৎসব খ্যাত মেলার সেকেন্ড গেট। এর বাহিরেই রাখা হয়েছে যথেষ্ট বইয়ের দোকান, হস্তশিল্পের দোকান, কুটির শিল্পের দোকান। আমরা এই জায়গাটাকে ঘুরে ঘুরে দেখলাম, ঘুরে ঘুরে দেখে একটা জিনিস বুঝতে পারলাম, এখানে কিন্তু মেয়ে উদ্যোক্তা অনেক বেশি। ম্যাক্সিমাম দোকানে মেয়ে উদ্যোক্তা দেখেছি, তারা নিজেরা দোকান অন করেছে আর তারাই এই দোকানকে পরিচালনা করছে। রং বেরঙের সব জিনিসপত্র দিয়ে এই মেলাটি সাজানো। আপনারা চাইলে এখান থেকে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এসে ক্রয় করতে পারেন, মেলার সৌন্দর্যতা উপভোগ করতে পারেন।
ওখানে তো ভাইয়া আমার জানা মতে এই সাইডে খুবই বইমেলার স্টল কম আছে, এখান থেকে তো বেশি।
না না, যে স্টলগুলো আছে ওগুলো
না না, ওভারঅল স্টলগুলো যেগুলো আছে,
অন্য স্টল ভাইয়া থাকতেই পারে, বইমেলাটা তো হচ্ছে এখানে মেইন।
ফিমেল অন করছে।
তারুণ্যের উৎসবে হচ্ছে মেয়েদের আধিপত্য বেশি মনে হচ্ছে।
না ভাই, এটা হচ্ছে মূলত চাঁদপুরের যেহেতু একটা স্টল, সেহেতু এটা আমাদের নিজেদের স্টলই বলা চলে, তো নিজেদের স্টলে আমরা নিজেরা বসেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনারা অর্গানাইজার এখানকার?
অর্গানাইজার বলতে ভাইয়া এটা তো মূলত চাঁদপুরের লেখকদের একটা প্রতিষ্ঠান বা একটা স্টল বলা চলে, শিল্পনন্দন যেটা।
আচ্ছা,
তো এখানে ম্যাক্সিমাম টাইম হচ্ছে চাঁদপুরের যারা লেখক রয়েছেন তাদের বইগুলো এখানে রাখা হয়।
ওকে।
আর পাশাপাশি হচ্ছে ঢাকার বইমেলার যে ঝিঙে ফুল পাবলিকেশনটা রয়েছে সেটার বইগুলো এখানে রাখা হয়।
এবারে টপ সেলিং বই কোনটা চাঁদপুরের লেখকদের?
চাঁদপুরের লেখকদের মধ্যে আপাতত বলা চলছে যে কুরুক্ষেত্রের ঘড়িটা হচ্ছে টপ সেলিং। এরপরে হচ্ছে মনবৃক্ষের রাত্রিদিন। এছাড়াও যদি আমি
আচ্ছা, এটা কি কোনো হিন্ট দেওয়া যাবে? এটা কি সম্পর্কে লেখা বা?
এটা ভাইয়া কবিতার বই, কবিতার বই, এখানে এটা লেখকও এখানে রয়েছেন।
ওকে
এছাড়াও যদি আপনি গল্প বলতে চান তাহলে গল্পের বইয়ের মধ্যে মেঘ উড়ে যাওয়ার পর এটাও সেল হয়েছে, এটা এবং পাশাপাশি হচ্ছে তোমার নামে শহর, এই দুইটা মানে প্রায় সমান বলা চলে সেল হয়েছে। আর হচ্ছে চাঁদপুরের বইটি, যেটি হচ্ছে মূলত চাঁদপুর সম্পর্কিত বই এটি।
ওকে, thanks.
এক নজরে চাঁদপুর।
অর্থাৎ বিসিএস বলেন বা যে কোনো চাকরি পরীক্ষা বলেন, ম্যাক্সিমাম কোয়েশ্চেন যেগুলো করা হয় মূলত চাকরিতে, সেই কোয়েশ্চেনগুলো ভাইয়া সবই এখানে পাবেন।
জি,
এছাড়াও আপনার একটা ট্যুর গাইড হিসেবে ওটা আপনাকে হেল্প করবে। আর হচ্ছে বিভিন্ন নাম্বার, কোড, এছাড়া লঞ্চের শিডিউল থেকে শুরু করে লঞ্চের নাম্বার, বাসের নাম্বার, বিভিন্ন ট্রান্সপোর্টের নাম্বার এখানে পাওয়া যাবে।
ও
এই ভাই, কচুয়া কিন্তু ১ নম্বর আসন, সংসদীয় আসন চাঁদপুরে, ঠিক আছে? কিন্তু কচুয়াকে ২ নম্বরে রেখে চাঁদপুরকে ১ নম্বরে রাখছে, এটা ২ নম্বরই হয় নাই। কচুয়া কিন্তু সংসদীয় ১ নম্বর আসন।
পার্সিয়ালিটি।
জি, এটা একটু দেখি।
এখন ভাইয়া যেখানে যখন যে তখন
এই দেখেন, চাঁদপুর সদরকে ১ নম্বরে রাখছে, কচুয়া ২ নম্বরে। কচুয়া কিন্তু সংসদীয় আসন ১ নম্বর। তারুণ্যের উৎসব খ্যাত মেলার প্রধান ফটক থেকে বাহিরে এত আয়োজন, না জানি ভিতরে কেমন আয়োজন আছে। মেলায় গেটের সামনেই দেখলাম দুইজন স্কাউটের স্টুডেন্ট, তারা একে অপরকে স্যালুট করছে।
না, এখন এখন এখন
জানি না, আমি তাড়াতাড়ি
আবার হ্যাঁ।
তুই আর এখন মুশকিল।
অতঃপর সব অপেক্ষার বাঁধ ভেঙে আমরা প্রবেশ করলাম মেলার ভেতরে। মেলার ভেতরের পরিবেশটা আসলেই অসাধারণ, যেটা আমি আগেও বললাম। লাইটিংয়ের প্রশংসা যদি না করি তাহলে নাই হবে। রং বেরঙের সব লাইটে নানা আয়োজন করেছে মেলা কর্তৃপক্ষ। বিক্রয়ের জন্য নয়, সরি, বিক্রয়ের জন্য যে কোনো অনুষ্ঠানে বা অফিসের সকল ধরনের গাছ বানা, আচ্ছা গাছও বানা দেওয়া হয়। মেলার লাইটিং, মেলার দোকান, হস্তশিল্প, বস্ত্রশিল্প, কুটির শিল্প সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখলাম। ঘুরতে ঘুরতে অনেক কিছু দেখা হয়ে গেল আমাদের। এখানে আছে অনেক রং বেরঙের বাহারি সব জিনিসপত্র। আপনারা চাইলে এখানে এসে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারবেন একদমই সুলভ মূল্যে।
হ্যাঁ,
হ্যাঁ।
এই স্টলটা আমার একটু
অতঃপর নূর মোহাম্মদ ভাই মেলার সৌন্দর্যতা ও মেলার দোকানপাট দেখে ওনারও অনেক কিছু ক্রয় করতে ইচ্ছে করলো। উনিও ঘুরে ঘুরে দেখতে লাগলো। অবস্থায় উনি ঘুরে ঘুরে অনেক কিছু দেখেছে, ওনার কোনো কিছু তেমন পছন্দ হচ্ছিল না, কিন্তু শেষের দিকে হয়তো ওনার পছন্দ হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। বাইরে ভাই, মেলার যত ভিতরে যায় তত লাইটিং, লাইটিংয়ের কমতি রাখিনি এই মেলা। আর্টিফিশিয়াল সুইমিং পুল বানিয়ে বাচ্চাদের জন্য একটি বিনোদন কেন্দ্র তৈরি করা হয়েছে, আর বাচ্চারা এখানে অনেক মজা করে খেলাধুলা করছে, তারা অনেক। এই মুহূর্তে আমরা চলে আসলাম এই মেলার প্রধান আকর্ষণ একটি নাগরদোলাতে। দেখে নাগরদোলা কম মনে হচ্ছে, লাইটিং দোলা বেশি মনে হচ্ছে।
একটা বিরিয়ানি যাও, বেশি কিছু। ওকে।
এটা নাচ দেখে আমারই ভয় লাগছে। আর এটাতে অনেক মহিলা, পুরুষ, মেয়ে, ছেলে সবাই উঠেছে। উঠে কিভাবে যে বসেছিল, সবাই উঠার পর চেল্লাচ্ছে জোরে জোরে। মেয়েদের চেল্লানো দেখে তো আমি হাসতে হাসতে শেষ।
অতঃপর ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম আরও ভিতরে, গিয়ে দেখলাম ওখানেও নানা রকমের দোকানপাট রাখা আছে। আর ওই দোকানে হস্তশিল্প, বস্ত্রশিল্প, নৃত্যশিল্প, কুটির শিল্প সব কিছুর মালামাল এখানে রাখা আছে। সবাই সবার মতো করে এখানে এসেছে। আর একটা জিনিস উপলব্ধি করলাম, সেটা হচ্ছে এই মেলাতে কিন্তু পুরুষের থেকে মহিলার আনাগোনা অনেক বেশি। তারা এখানে এসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, তাদের সংসারের জন্য, আসবাবপত্রের জন্য যে কোনো সামান তারা এখান থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে। প্রতিমধ্যেই দেখলাম একটা তান্দুরি চায়ের দোকান, তার চা বানানো দেখে আপনিও অবাক হবেন। এই প্রসেসেই তান্দুরি চা বানানো হয়। বানানোর পর মাটির পেয়ালা দিয়ে এভাবে কাস্টমারদেরকে চা সার্ভ করে। আরে ভাই, মেয়েদের এত শখ কিভাবে হয়? এই মেলাতে মেয়েদের আধিপত্যই বেশি। দেখুন স্টোরকিতে যা আছে শতকরা 98টাই মেয়ে। আশ্চর্যজনক একটা বিষয় দেখলাম, বিস্কুট, চিপস, মামা ওয়েফার সবকিছু এগুলা খুলে গ্লাসে করে বিক্রি করে। আচারের স্টোর দেখে তো আমি রীতিমতো অবাক। এখানে কিসের আচার নেই? লেবু, পেঁপে, মূলা, কিশমিশ, আঙ্গুর, আপেল, কিসের আচার নেই? একটা কথা না বললেই নয়, এই মেলাতে রয়েছে বাচ্চাদের খেলাধুলা করার বিশাল সমাহার। আমরা মেলাটাকে যথেষ্ট উপভোগ করছি, যদিও আমরা এখানে আসার কোনো প্ল্যান ছিল না, অন্য একটা কাজে আমরা অন্য জায়গায় এসেছিলাম। পরে যখন আমাদের মাথায় আসলো যে চাঁদপুর মেলা হচ্ছে, তো তখন আমরা এখানে অ্যাটেন্ড করি আর এখানে এসে আমরা অনেক এনজয়ও করি। বিশেষ দ্রষ্টব্য, এই মেলাতে কিন্তু প্রবেশের জন্য কোনো টাকা লাগে না, এন্ট্রি ফি একদমই ফ্রি। এখন যে মঞ্চটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মঞ্চটি মেলায় নৃত্য পরিবেশন করার জন্য করা হয়েছে। এই মেলাতে কিন্তু খাবারের আইটেমেরও বিশেষ সমাহার রয়েছে। এখানে আপনারা পাবেন চিংড়ি মাছ, চিংড়ি মাছের কাবাব, বার্গার, রোস্টেড চিকেন, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন চাপ, চিকেন গ্রিল, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের খাবারে এই মেলাটি জর্জরিত। বিশেষ দ্রষ্টব্য, এই মেলার খাবার খেয়ে আপনার পেট খারাপ হলে কর্তৃপক্ষ দায়ী নয়। চরকির মতো এখন যে নাগরদোলাটা দেখতে পাচ্ছেন, এখানেও মেয়েদের, মহিলাদের যথেষ্ট ভিড় আছে। ছেলেদের থেকে মেয়েরা কিভাবে উঠানামা করছে দেখছেন, সিরিয়ালের লাইনে কিন্তু ছেলেদের থেকেও মেয়েদের তুলনা অনেক বেশি। পরিশেষে এটাই বলা যায়, ছেলেদের থেকে এই মেলাতে মেয়েদের আধিপত্যই অনেক বেশি। আমি আগেও বলেছি, এই মেলায় লাইটিংয়ের ব্যবস্থাপনাটা ছিল জাস্ট দেখার মতো। এক নজরে দেখে নিন সবগুলা নাগরদোলার ভিউ। অসাধারণ এই ভিউ আসলে এই মেলার নজর কাড়ে। এই মেলাতে বাচ্চারা এসে অনেক খেলাধুলার আনন্দ করতে পারে, এটা তার আরেকটা দৃষ্টান্ত। বাধ্য হয়ে বাচ্চাদের পাশাপাশি তাদের মাকেও এইসব রাইডিংয়ে উঠতে হয়।
আরেকবার এসে তুমি ঠিক মাঝখানে নামবা।
নাম কি ওর?
এই দিক উঠলে তোমার সাহস বাড়বে, সাহস।
এই বাচ্চাটার দিকেই তাকান, পৃথিবীতে এসেছে বেশি দিন হয়নি, কিন্তু মনে হচ্ছে পৃথিবীতে আসার পর সে আজকের মতো কোনোদিন আনন্দ করেনি। তাকে এইভাবে হেলাচ্ছে দুলাচ্ছে, সে অবিরাম হেসে যাচ্ছে, এনজয় করছে। তার মুখ দেখে আপনারা বুঝতে পারবেন। সে আমার ক্যামেরাও ধরার চেষ্টা করছিল, আমি তার সাথে অনেক মজা করি। মেলায় আছে artificial flower, teddy bear, flower, doll. আপনারা এখান থেকে এইসবও ক্রয় করতে পারেন। বাচ্চাদের খেলারও অনেক সামগ্রী এখানে আছে। শুধুমাত্র বাচ্চাদের না, বড়দেরও অনেক শখের জিনিসপত্র এখানে আছে।
এটার অপশন থাকুক।
এমন একটা ভাব নিয়ে বইয়া আছে। মেলার অন্য পাশে একজন কাকা খুবই বাহারি সুন্দর ডিজাইনের পিঠা বানাচ্ছে। পিঠাগুলা নজর কাড়ার মতো অসাধারণ দেখাচ্ছে। সবাই এখান থেকে তার পিঠা ক্রয় করছে। তার পিঠা বানানোর প্রসেসটাও যথেষ্ট সুন্দর ছিল, যতটা পেরেছি আপনাদের মাঝে তুলে ধরেছি। তিনি অত্যন্ত দক্ষতার সাথে ও নিখুঁতভাবে পিঠাগুলা বানিয়ে থাকে। মেলাতে ঘুরতে ঘুরতে আমরা অনেকটা ক্লান্ত। অতঃপর নূর মোহাম্মদ ভাইয়ের মনে হলো ওনার মেয়ের জন্য কিছু কিনতে হবে। উনি ওনার মেয়ের জন্য খেলনা দেখছে, খেলনা দেখে উনি ওনার মেয়ের জন্য খেলনা কিনলেন। নূর মোহাম্মদ ভাইয়ের মধ্যে একটা হ্যাবিট দেখলাম, উনি যে কোনো মাহফিল, ওয়াজ, মেলা যেখানেই যাবে না কেন, যেখানেই খেলনা সামগ্রী পাওয়া যায় উনি সেখান থেকেই খেলনা ক্রয় করে। আর আমি জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছিল যে যখন মানুষ প্যারেন্টস হয় তখন এই ধরনের জিনিসপত্রগুলো কিনতে মানুষ অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। হার্ট নেবেন নাকি ভাবির জন্য ভাই?
হার্ট দিয়েই দিছি ভাবিরে,
অরিজিনালটা?
অরিজিনালটা।
আচ্ছা। এই দোকানটাতেই পাওয়া যায় ইমিটেশনের জুয়েলারি। আপনারা এসে এখান থেকে ইমিটেশনের জুয়েলারি কিনতে পারেন। এছাড়া দেখতে পাচ্ছেন, আসলে যত দেখি ততই ভালো লাগে। অনেক কিছু এখানে আছে যেগুলো আসলে সাধারণত বাজার, মার্কেট, শপিং মলে।
মাইলে এটা সাপ কিনা নিয়ে যায়,
সাপ
ছোটবেলা থেকেই সাপ নিয়ে খেলবে।
প্রতিমধ্যেই দেখলাম একটা মোমোসের দোকান, আর দোকানদার হচ্ছে মহিলা। 6 পিস মোমোস 100 টাকা। নুরুভাই খেতে চাইলো, 6 পিস খেতে পারবে না দেখে আমাকে জিজ্ঞেস করেছে, আহাদ তুমি খাবে? আমি বললাম না ভাই, মোমোস খাওয়া যাবে না, একটা স্পেশাল রিজন আছে সেজন্য আমি মোমোস এখন খেতে পারবো না, আপনি চাইলে খেতে পারেন। বাট হ্যাঁ, নুরুভাইও কিন্তু আমার জন্যই মোমোসটা খায়নি। নাগরদোলাতে মেয়েদের উঠার লাইন দেখে আসলেই অবাক হলাম। অতঃপর দেখলাম যে হ্যাঁ, ছেলেরাও একটু আছে। শেষের দিকে দেখলাম যে ছেলেদের উপস্থিতি একটু আছে। বাই the way, যে ছেলেগুলো নাগরদোলাতে উঠছিল তারাও কিন্তু একটু লাজুক টাইপের, মানে
নৌকা মার্কার জনপ্রিয়তা একটুও কমে নাই। এটাই যে সবচেয়ে বড় লাইন, চাঁদপুরের যতগুলো রাইডস আছে সবচেয়ে বড় লাইন হচ্ছে এই নৌকার জন্য।
ইনডিরেক্টলি কিন্তু নৌকা এখনো মানুষের মাঝে। মেলার সৌন্দর্যতা অনেক উপভোগ করলাম। আমরা চলে এসেছি আমাদের ব্লগের একদমই শেষ পর্যায়ে। আমরা এখন মেলার গেট থেকে বেরিয়ে যাচ্ছি, আর আজকে আমরা এখান থেকে মেলা প্রাঙ্গণ ত্যাগ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আল্লাহ সবাই নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।